রাজধানীর নিউ মার্কেট থানা সংলগ্ন জিলানী মার্কেট দখল করতে গিয়ে যৌথ বাহিনীর হাতে আটক হয়েছেন জাহাঙ্গীর হোসেন পাটোয়ারী নামে এক বিএনপি নেতা। তিনি নিউ মার্কেট থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। গতকাল মঙ্গলবার সন্ধ্যার পর দুই শতাধিক লোক নিয়ে মার্কেটটি দখল করতে গেলে জাহাঙ্গীর সহ তিনজনকে আটক করা হয়। নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার তারিক লতিফ এ তথ্য নিশ্চিত করেছেন। আটকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। জিলানী মার্কেটের একাধিক ব্যবসায়ী জানান, মার্কেটের নির্বাচিত কমিটি রয়েছে, যারা হেরেছিল তাদের নিয়ে মার্কেট দখল করতে আসেন এই বিএনপি নেতা। খবর পেয়ে প্রথমে ঘটনাস্থলে পুলিশ ও পরে সেনাবাহিনী আসে। এ সময় বিএনপি নেতাসহ তিনজনকে আটক করে নিয়ে যাওয়া হয়। থানা সূত্রে জানা গেছে, আটককৃত তিনজন থানা হেফাজতে আছে, তবে তাদের ছাড়িয়ে নেওয়ার জন্য বিভিন্ন পক্ষ থেকে তদবির করা হচ্ছে।